সম্মানিত মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। তো ভিডিওতে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা থাই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন ছয় মাসেই আপনারা বাজারজাত করতে পারবেন। দেখেন এই মাছগুলা সাইজ বড় সাইজের মাছ, এক সাইজের মাছ আপনারা ক্রয় করবেন, তাহলে আপনারা কম সময়ে এবং কম খরচে লাভবান হতে পারবেন। এবং যে সমস্ত চাষি ভাইয়েরা মাছ ক্রয় করবেন সর্বপ্রথম দেখে শুনে বুঝে তারপরে মাছ ক্রয় করবেন। অনেকে ভাবেন যে দাম কম হইলে মাছ লাভ করা যায় কিনা বেশি, তা না। আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, যারা মাছ চাষ করবেন, যে লেজ পচা, গা ধরা, ভাইরাস মুক্ত এই সমস্ত মাছগুলা দেখে তারপরে ক্রয় করবেন। যদি আপনার দশ পয়সা বা বিশ পয়সা বেশিও লাগে, ভাইরাস মুক্ত একুরেট মাছ ক্রয় করবেন, তাহলে আপনার লসের সম্মুখীন হতে হবে না। আর যদি আপনারা ভাবেন যে দাম কম পাচ্ছি এন থেকে নিয়ে নেই, তারপর দেখা যায় আপনাদের লসের সম্মুখীন হতে হয়। কেননা ভাইরাস ধরা, লেজ পচা, গা ধরা এ সমস্ত মাছের দাম বাজারে খুবই কম, কারণ এই মাছগুলা আমাদের হ্যাচারি থেকে চলে না। আমরা সবসময় চাষি ভাইদেরকে ভালো যুক্তি পরামর্শ দেই এবং ভাইরাসমুক্ত মাছ আমরা হোম ডেলিভারি দিই, যা থেকে যে সকল চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে মাছ নেয় যেন মাছ নিয়ে লাভবান হতে পারে, এই চিন্তা করে আমরা মাছ সবসময় হোম ডেলিভারি দিই। তো আপনারা যারা মাছ চাষ করবেন ভালো মাছ দেখে শুনে তারপরে মাছ ক্রয় করবেন।
তো আমরা সবসময় চাষি ভাইদেরকে ভালো যুক্তি পরামর্শ দেই দেই এবং সর্বপ্রকার মাছ চাষ করবার জন্য আমরা যুক্তি পরামর্শ দিয়ে থাকি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।